বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali din, দেখেছি দূরে ওই Sonali din, নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় পাটের উৎপাদন বৃদ্ধিতে গুণগত মানের পাটের বীজ সহজপ্রাপ্যতা। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর লুৎফর রহমান, পিএসও বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এবং আরও রয়েছেন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সদস্য পরিচালক বীজ ও উদ্যান বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। সম্মানিত অতিথিবর্গ, আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা জানি যে আমাদের বাংলাদেশের যে কৃষি ফসলগুলি রয়েছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থানে রয়েছে কিন্তু আমাদের পাট। আমরা পাটকে সোনালি আঁশ বলি। একসময় কিন্তু বাংলাদেশে আমাদের এই পাটের একটা খুব ঐতিহ্য ছিল, সারা বিশ্বে আমাদের বাংলাদেশের পাটের সুনাম ছিল। এর মাধ্যমে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের বিপুল সম্ভাবনা তৈরি হয়েছিল। ধীরে ধীরে কিন্তু সেটা সেই জায়গা থেকে আমরা অনেক সরে এসেছি। তারপরেও এখন আবার নতুন করে দেখা যাচ্ছে যে সারা বিশ্বে পাটের চাহিদা বাড়ছে। আমাদের বিশ্ব বাণিজ্য, আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড, আমরা আমাদের যে পাটভিত্তিক যে শিল্প কলকারখানা, এর সাথে বহু মানুষের কর্মসংস্থান, সর্বোপরি ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের পরিবেশ সমুন্নত রাখতেও কিন্তু পাটের একটা বহুবিধ ব্যবহার চলে আসছে সারা বিশ্বব্যাপী। বিশেষ করে আমাদের দেশে তো তার একটা গুরুত্ব রয়েছেই। তো সব কিছু মিলিয়ে আমাদের পাটের উৎপাদন বাড়াতেই হবে। তো সেই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, গত বছর আমরা দেখেছি যে পাটের উৎপাদন যাই হোক, দাম কিন্তু কৃষক ভালো পেয়েছেন, এবং যার পরিপ্রেক্ষিতে এবার কৃষক হয়তো আশা করবে যে আমাদের ট্রেন্ড একটা, যে এক বছর যদি ভালো পাওয়া যায় কৃষক সেখানেই ঝোঁকে। তো আমরা আশা করছি যে আগামীতে পাটের বীজের ব্যাপক চাহিদা তৈরি হবে এবং অনেক মানুষ পাট চাষের সাথে সম্পৃক্ত হতে চাবেন। সেক্ষেত্রে আমি ডক্টর লুৎফর রহমান সাহেব আপনার কাছে প্রথমেই জানতে চাই, আপনি যেহেতু মাঠ নিয়ে কাজ করছেন, খামার নিয়ে কাজ করছেন, আপনার কি ধারণা পাটের যে চাষ এরিয়া সেটিকে অনেক বাড়বে বলে মনে করেন?
জি, আমাদের দেশে গত বছরে সাড়ে সাত লক্ষ হেক্টর জমিতে পাট আবাদ হয়েছিল।
আচ্ছা,
এবং এই জমির পরিমাণটা কিন্তু আজ থেকে যদি চল্লিশ পঞ্চাশ বছর আগের কথা চিন্তা করি কমে আসছে, কিন্তু পাটের উৎপাদন কিন্তু বৃদ্ধি পেয়েছে। এর মূল কারণ হলো গবেষণার থেকে আমার আমরা যে সমস্ত প্রযুক্তি বা জাত উদ্ভাবন করেছি সেই জন্য। এক সময় ছিল দশ লক্ষ
চাষ চাষ কৌশলটাও আপনারা অনেক উন্নত করেছেন আগের থেকে।
উন্নত করেছি, এক সময় দশ লক্ষ হেক্টর জমিতে বারো লক্ষ মেট্রিক টন পাট উৎপাদিত হতো, আর এখন সাত লক্ষ বা সাড়ে সাত লক্ষ হেক্টর জমিতে সতেরো লক্ষ হেক্টর সতেরো লক্ষ টন পাট উৎপাদন হয়।
হুম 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 হুম
এটা আমাদের উন্নত প্রযুক্তি এবং জাতের জন্যই। তা আমাদের পাটের মূল সমস্যাটা হলো কৃষক এখন দীর্ঘমেয়াদী চিন্তা না করে মাটির স্বাস্থ্য বলেন, পরিবেশ বলেন, এসব না ভেবে একেবারে নগদ যে ফসল পাওয়া যাচ্ছে বা যেটাতে লাভবান হচ্ছে সেদিকে নজর দিচ্ছে। কিন্তু পরিবেশ সচেতন বিশ্ব এখন ন্যাচারাল ফাইবারের দিকে মনোযোগী হচ্ছে, যার জন্য আমাদের এই পাটটা বিশ্ব মার্কেটে এখন স্থান করে নিচ্ছে। তো কৃষক যদি পাটের ভালো বাজার মূল্য পায় তাহলে কৃষক কিন্তু পাট করতে আগ্রহী
তার মানে আমরা ধরে নিচ্ছি যে আমাদের পাটের উৎপাদন এরিয়া বাড়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে।
বেশি রয়েছে।
মোস্তফা মোস্তাফিজুর রহমান সাহেব, আপনার কাছে একটু জানতে চাই, যদি আমরা এটা ভেবেই থাকি যে আমাদের পাটের উৎপাদন এরিয়া, চাষ এরিয়া অনেক বেড়ে যাবে, সেক্ষেত্রে বীজেরও তো সমস্যা হবে, বীজেরও সংকলন করতে হবে, সরবরাহ দিতে হবে, সেক্ষেত্রে আমাদের বীজ সরবরাহের সক্ষমতা কি কেমন আছে বিএডিসি বা অন্যান্য উৎস থেকে?
এখন বীজ যেটা বলছেন পাট বীজ, আমরা পাট বীজ আসলে বাংলাদেশে যে আমাদের আগে যে আমাদের লুৎফুর রহমান সাহেব বলছে, আসলে আমরা সাড়ে সাত লক্ষ হেক্টর জমিতে চাষ করতে গেলে আমাদের দেখে পাঁচ হাজার থেকে ছয় হাজার মেট্রিক টন পাট বীজের প্রয়োজন হয়।
বীজের প্রয়োজন হবে,
বিএডিসি আমরা বারোশো থেকে তেরোশো মেট্রিক টন বীজ নিয়ে কাজ করছি, এটা টোয়েন্টি পার্সেন্ট। বাকি বীজ কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে জেআরও ফাইভ টু ফোর জাতের বীজ আসছে, এবং এটা একটু কারণও আছে। ফাইভ টু ফোর জাতের বাংলাদেশে ইয়া বেশি চাহিদা, কারণ হলো একটু স্বল্পকালীন একশো দিনের চাষ করলে এবং ফলনও বেশি আসে। আর আমাদের আমাদের বিজেআরের থেকে যেই পাট বীজ উৎপাদন করা হচ্ছে সেটা মানের দিক দিয়ে অনেক ভালো, কিন্তু সময় একটু বেশি লাগতেছে।
বেশি লাগছে।
আমরা তো এখন দেখেন আমাদের চাষের জন্য আমরা এক ফসলি জমিকে দু ফসলি, দু ফসলি জমিকে তিন ফসলি চাষ করছি। আমরা যদি স্বল্পকালে স্বল্প ডিউরেশনে ভালো ফসল উৎপাদন করতে পারি, তাহলে আমাদেরকে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেতেই হবে এবং ফলন বেশি উৎপাদন করতে হবে।
আমাদের শর্ট ডিউরেশন জাতের দিকে যেতেই হবে, কারণ আমাদের করতে হবে।
সেই জন্য আমাদের কিন্তু পরিকল্পনা আছে, যদি আমরা এই এই ডিউরেশনটা আমি একটু জাতের একটু বলবো, আমাদের ডিউরেশনটা যদি কম হতে পারে, যেমন আমরা পাট গবেষণার থেকে আমরা দুইটা জাত এখন তোষা পাট বীজের পাচ্ছি, সেটা হলো রবি পাট ওয়ান এবং আমাদের রবি পাট এক এবং বিজেআরআই পাট নয়। এই যে নয় দুটো জাত আছে, এই জাতগুলো একটু স্বল্পকালীন যদি হয় তাহলে আমরা এটা, কিন্তু এটা আঁশের মান প্রচুর ভালো, সুতরাং আমরা এটা ইয়ে করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
আচ্ছা,
আর আমাদের একটা পরিকল্পনা আছে কৃষি মন্ত্রণালয়ের, আমাদের বীজ উৎপাদন করে আমাদের ইয়ে করতে হবে। সেই ক্ষেত্রে আমরা বিজেআরআই, বিএডিসি এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তিন প্রতিষ্ঠান মিলে আমাদের সতেরোটা নাজমুত প্রতিষ্ঠানের মধ্যে কৃষি মন্ত্রণালয় আমরা কাজ করে যাচ্ছি যে ভবিষ্যতে আমরা বাংলাদেশের বীজ উৎপাদন করে যেন আমরা স্বয়ংসম্পূর্ণ অর্জন করতে পারি, যাতে বৈদেশিক মুদ্রা আমাদের সাশ্রয় হয়।
স্বাস্থ্য, একটা প্রশ্ন এসে যাচ্ছে যে আমাদের বাংলাদেশে বীজ, আমাদের তো জমির পরিমাণ খুব কম, আমাদের জনসংখ্যার তুলনায় আমাদের যে কৃষি জমি রয়েছে সেটা কিন্তু অনেক কম।
জি জি
আমাদের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তার প্রশ্ন রয়েছে এই জমি থেকে উৎপাদিত ফসল থেকে।
জি
তো সেই ক্ষেত্রে বীজ উৎপাদন করতে গেলে যে জমির প্রয়োজন হবে, আবার পার্শ্ববর্তী দেশ থেকে যে বীজগুলি আসে বীজের দাম কিন্তু আহামরি খুব বেশিও না।
জি জি না
তো সেই ক্ষেত্রে আমরা জমি পাট বীজের জন্য অকুপাই না করে আমরা কি আমদানি নির্ভরতা রাখাটা কি আমাদের জন্য শ্রেয় কিনা, এটা খুব একটা জটিল প্রশ্ন যদিও।
না, আমি মনে করি জটিল প্রশ্ন করেন নাই। আমাদের এই সময়টা আসছে, সুযোগটা আসছে, আমাদের চিন্তা ভাবনা থিঙ্কিংটা চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন আমাদের পাট বীজ অ্যাকচুয়ালি যেটা বলছেন, ইন্ডিয়াতে পাট বীজ খুব অল্প দিনে এবং বেশি পরিমাণ ফসল উৎপাদন হয় এবং কম খরচ উৎপাদন করতে পারে।
হুম হুম হুম। এবং সবচেয়ে বড় কথা ওদের যেটা মানে যেই জমিগুলি খুব বেশি উর্বর না পতিত থাকে সেগুলিতেই ওরা করে, কিন্তু আমাদের তো সেরকম জায়গা খুব একটা দেখা যায় না।
জি, পড়ে থাকে, পতিত, জি জি পতিত থাকে সেই জমিতে। জি জি হ্যাঁ, আপনি সঠিক বলছেন। রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ চর এলাকায় আমরা যদি এখন একশো এক হাজার বা দুই হাজার মেট্রিক টন যদি তোষা পাট বীজ উৎপাদন করতে চাই, আমরা করতে পারবো।
আচ্ছা, করতে পারবো।
এবং আমাদের কুষ্টিয়ার আমাদের দৌলতপুর উপজেলার ফিলিপনগর চরে আমরা দেশি পাট বীজ এবং কেনা বীজ উৎপাদন করার একটা আমাদের হাব তৈরি হয়ে গেছে।
ওকে, অনেক ধন্যবাদ।
এই।
আমরা লুৎফর রহমান সাহেব আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের কি কি ভালো জাতের বীজ আমাদের নিজস্ব রয়েছে বীজের থেকে, যেগুলি আমাদের উদ্ভাবন করছে, এবং সেটা কোন ধরনের জমিতে কোন বীজটা কোন জাতটা ভালো হবে।
আর দেখেন, পাট এমন একটা ফসল, সেটা নব্বই দিন থেকে শুরু করে নব্বই দিন থেকে আমি শুরু করতে পারি হারভেস্ট, একশো পঞ্চাশ দিন পর্যন্ত যে কোনো সময় কাটতে পারি। এটা কিন্তু ধানের ক্ষেত্রে সম্ভব না। একটা ধান গাছ বা ধান পাকার পরে যদি দু তিন দিন আগে কাটি তাহলে ইমেচিউর থেকে যায়, পাঁচ দিন পরে কাটলে সেটা ঝরে পড়ে। পাট কিন্তু আমি নব্বই দিন থেকে একশো পঞ্চাশ দিন পর্যন্ত যে কোনো সময়
কিন্তু একশো বিশ দিন পার হয়ে গেলে শক্ত হয়ে যাওয়া, আঁশগুলি নষ্ট হয়ে যাবে বরঞ্চ।
শক্ত হয়ে যায়। আমি সেটা বলতেছি, নব্বই দিনের পর থেকে এটার উৎপাদন বাড়তে থাকে, কোয়ালিটি কমতে থাকে।
হুম হুম
আর আমাদের যে যাত্রার কথা স্যার বললেন যে বিজয়ের তুষারপাত নয়, সেটা আমাদের একশো দিনে ভালো ফলন দেয়। আমাদের পাট বীজ উৎপাদনের সমস্যা আরও আছে। ধরেন আমরা একটা ভালো ভ্যারাইটি উদ্ভাবন করলাম, কিন্তু বীজ কিন্তু আমরা উৎপাদন করতেছি না। তা আমাদের দেশি পাটের আবাদ কমে আসতেছে, এরও কারণ আছে। কারণ তুষারপাটের আঁশের মান ভালো, দাম ভালো, এই জন্য আমাদের দেশি পাটের আবাদ কমে আসতেছে, এটা একটা দিক। অন্যদিকে কেনা জাতটা বৃদ্ধি পাচ্ছে, সেটা সাত পার্সেন্ট চলে গেছে।
হুম
তার মানে এখন আমরা আছি এইটটি নাইন পার্সেন্ট তোষা, সেভেন পার্সেন্ট কেনা, আর ফোর পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট হলো দেশি পাট, যেটা একসময় এইট আশি পার্সেন্ট হতো,
দেশি পাট।
হুম হুম
যার জন্য বীজের কোনো ক্রাইসিস ছিল না। তা আমাদের বীজ উৎপাদনের সমস্যাটা কোথায়? সমস্যা হলো তুষা তুষা পাটের বীজ উৎপাদন করতে হয় এমন একটা সময় যখন বৃষ্টি থাকে, বন্যা থাকে, জুলাই আগস্ট মাসে। আর ওই সময় বৃষ্টি বন্যার পরে কৃষকরা সাধারণত হাই ভ্যালু ক্রপ করে, যার জন্য বীজ উৎপাদন করতে তারা আগ্রহী হয় না, যেহেতু তারা হাতের কাছে ইন্ডিয়ান বীজ অল্প মূল্যে পায়। আর ইন্ডিয়াতে স্যার যেটা বললেন এরকমই যে বিশেষ করে মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশে বীজটা উৎপাদন হয়, যদিও পশ্চিমবঙ্গে পাট করে, কিন্তু বীজ উৎপাদন হয় ওই দুটা রাষ্ট্রে, এবং তাদের প্রচুর অনাবাদি পাহাড়ি জমি আছে, এবং শুধু ওই পাট বীজই হয় ওই জমিতে।
জমি পড়ে আছে, হ্যাঁ, ওইটাকে ওরা কাজে লাগে বীজের জন্য। তোষা পাটের যে কোয়ালিটি, আঁশ কোয়ালিটি, কেনাফের আঁশ কোয়ালিটি, পার্থক্য যদি বলতে চাই কি বলবেন?
তুষা পাটে আঁশ কোয়ালিটি ভালো,
ভালো উৎপাদন,
উৎপাদন কেনাফের বেশি, কিন্তু বাজার মূল্য তুষার বেশি।
বাজার মূল্য তুষার বেশি
আর এখন কেনাফের দিকে ঝুঁক, মানে মানে কৃষক আবাদ ঝুঁকছে,
ঝুঁকছে।
এটা আরেকটা কারণ আছে, কেনা সহ্য ক্ষমতা বেশি, পানি সহ্য করতে পারছে, বিভিন্ন সহ্য করতে পারছে, এত পরিচর্যা করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হুম
নিরি দেওয়া লাগে না,
তোষাতে হ্যাঁ নিয়ে দেওয়া, তোষাতে কিন্তু আবার একটু এটা নাই। সুতরাং আমার ওই জন্য কেনাপের চাষটা, যেমন আমি আপনি যদি বলেন কিশোরগঞ্জ এলাকায় এক সিটিয়া কেনার চাষ, কেনাপ চাষ করে, হবিগঞ্জ এলাকায় কেনাপ চাষ হচ্ছে বেশি, এইদিকে আমাদের তোষা বেশি হচ্ছে, কিন্তু হবিগঞ্জ হ্যাঁ কেনাফেরও কিন্তু একটা বাজার, বীজের বাজার।
হুম
আমি আমার ইয়েতে যেমন আমরা নয়শো, গত বছর নয়শো মেট্রিক টন কেনাফের বীজ আমদানি করা হয়েছে, আমরা বিএডিসি মাত্র চল্লিশ মেট্রিক টন বীজ দিয়েছি।
আচ্ছা
এবছর আমরা কেনাফের বীজ আশি মেট্রিক টন দিব, আমরা আগামীতে আমরা দুইশো মেট্রিক টনের প্রোগ্রাম নিচ্ছি।
হুম
অর্থাৎ আমরা কেনাফের দিকেও একটু দিচ্ছি, কারণ কেনাফটা আসলে আমাদের পরিবেশের জন্য আমাদের বিভিন্ন লোকেশনে আপনার ইয়েতে।
হ্যাঁ, আমি সেটাই বলতে চেয়েছিলাম যে আমাদের বিভিন্ন অঞ্চলে জমির অবস্থানগত ভেদে আমাদের বিভিন্ন রকম জাত দিতে হয়, কোথাও কেনা, কোথাও তুষা, আবার পানি জাতীয় পানি আর জমে যেখানে সেখানে কেউ পাট চাষ করতে চাইলে ওই যে দেশি জাতের কথা বললেন,
জি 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 জি
দেশি জাত অথবা কেনা সেখানে।
যেখানে যেতে পারে।
যেমন আমি এই বিষয়টা আপনি আমাকে প্রথম প্রশ্ন করছেন, সেটা যে কাস্টম সিড প্রোডাকশন।
হুম হুম
আসলে কাস্টম সিড প্রোডাকশন হয়েছে কি, আমাদের এই দেশে যেমন আমাদের ভুট্টা বীজ কথা বলবো আমি, ভুট্টা বীজ আমাদের বাংলাদেশের আবহাওয়ায় আমরা হাইব্রিড ভুট্টা বীজ উৎপাদন করতে পারছি না। এটার অনুকূল আবহাওয়া হয়েছে আমাদের ভারত অথবা আমাদের বাইরে চীন, এই জায়গা আছে।
ভারতে বা আরো অন্য জায়গায়। হুম
আমরা যদি এই বাংলাদেশে কাস্ট আমাদের এই ভুট্টা বীজ আমদানি উৎপাদন না করে আমি আমাদের ভারতের সাথে কোনো কোম্পানির সাথে যদি আমরা চুক্তি করি, চুক্তি করে কাস্টম প্রোডাকশন করবো ওইখানে, ওইখানে প্রোডাকশন করে করলে সুবিধা হবে কি, আমরা যদি আগে থেকে গিয়ে তাহলে আমরা কম পয়সা আমরা বীজ আনতে পারবো।
রাইট। এটা কি শুধু সরকারিভাবে নাকি বেসরকারি উদ্যোক্তারাও করতে পারে?
এটা সরকারিভাবে পারা যাবে, বেসরকারিভাবে পারা যাবে।
আচ্ছা
এটা ওদের সাথে আমাদের এমইউ করতে হবে একটা এমইউ করলে আমরা এই এই বিষয়টা পারবো।
আচ্ছা
আমি আমি আপনি আগেও বলেছি যে আমাদের পেঁয়াজ বীজ, আমাদের লালতীর কোম্পানি, তারা কিন্তু আফ্রিকার থেকে উত্তর আমেরিকা থেকে এই বীজ উৎপাদন করে পেঁয়াজ বীজটা আনতেছে।
হুম
এবং
অনেক ধন্যবাদ। আমরা লুৎফর রহমান সাহেব আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের পাটের বহুমুখী ব্যবহার নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমরা সেই ক্ষেত্রে যদিও আপনার বিষয় নয় এটা, তবুও আপনার কাছে জানতে চাই বিজেআর এর কর্মকর্তা হিসেবে কি কি প্রোডাক্ট আমরা করতে পেরেছি বা কোন কোন সেক্টরকে আমরা হাইলাইট করতে পারছি পাটের বহুমুখী ব্যবহারকে নিয়ে। ইদানিং কিন্তু আমরা দেখছি যে সারা পৃথিবীতে এই যে পলিথিনের বিকল্প ব্যাগ বা অন্যান্য যে সমস্ত উপকরণ তৈরি করা হচ্ছে, আমাদের বাংলাদেশে তার চাহিদা অনেক বেশি বেড়ে গিয়েছে।
জি জি জি
বিদেশিরাও আপনাদের কাছে মনে হয় চাহিদাপত্র দিচ্ছে যে পলিথিনের পরিবর্তে পাটের জুট ব্যাগ কিভাবে দেওয়া যায়, এই এই বিষয়গুলি নিয়ে যদি একটু বলেন।
হুম জি। তার আগে এক একটু বীজ সম্বন্ধে আরেকটা কথা আপনি জিজ্ঞেস করছিলেন যে আমাদের জাতগুলা কোথায় কোনটা উৎপাদন হয়।
হ্যাঁ প্লিজ। রাইট।
দেখেন আমাদের ওই ক্যানাফের যে জাতটা বললাম, এটা ইন্ডিয়ান থেকেও কিন্তু ক্যানাফ বীজ আসে।
হুম হুম। আচ্ছা।
পাশাপাশি দুই একই দোকানে বা পাশাপাশি দোকানে ইন্ডিয়ান ক্যানাফ বীজটা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি, আর বাংলাদেশের ক্যানাফ বীজ বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি, কিন্তু ইন্ডিয়ানটা কেউ নিচ্ছে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটাই বাস্তবতা স্যার জানেন। এই কিশোরগঞ্জ এলাকায় আমাদের এভারেজ হলো সিক্স পার্সেন্ট কেনাফ, কিশোরগঞ্জে নাইনটি পার্সেন্ট। কারণ আমাদের ওই জাতটা ফলন প্রায় ডবল ইন্ডিয়ার জাতের চেয়ে।
আচ্ছা
তো এটা আমাদের জন্য একটা ভালো জাত এবং এটা ওয়াটার লগিং কন্ডিশনে বা অল্প পরিচর্যা বা এটা ভালো হয়।
আচ্ছা, বা এটা একটা সুখবর আমাদের জন্য।
এটা হলো আমাদের কেনাফের এইচ নাইনটি ফাইভ সুখবর।
হ্যাঁ,
পাট থেকে তো বিভিন্ন ধরনের শপিং, হ্যাঁ শপিং ব্যাগ হচ্ছে, আমাদের এই যে মাদুর হচ্ছে, পর্দা হচ্ছে, বিভিন্ন অফিসের পর্দা, ইভেন আমাদের যে এখন ট্রেনিংগুলো হয় ট্রেনিং ব্যাগ হচ্ছে পাট থেকে।
মানে আমাদের গবেষণা কি কি হচ্ছে। হুম হুম হুম।
পাটের কাঠি থেকে আমরা বলি সোনালি আঁশ রূপালি কাঠি, সেটার থেকে চারকোল, অ্যাক্টিভেটেড কার্বন হচ্ছে এবং এটা দেশের বাইরেও
আচ্ছা আচ্ছা, গুড,
ফটোকপিয়ার মেশিনের কালি।
চলে যাচ্ছে, কালি হচ্ছে।
অনেক ভালো। আচ্ছা, একটা একটা কথা আমি এখানে যোগ করতে চাই যে আমরা কিন্তু ইদানিং দেখছি আমাদের কৃষি কর্মকাণ্ডে ব্যাপকভাবে মালচ ফিল্ম ব্যবহার হচ্ছে।
জি
এইটা আমদানি নির্ভরতা রয়েছে আমাদের, আমাদের দেশে তৈরি হচ্ছে না, এখনো মেশিন আসেনি। এখানে বিভিন্ন কোয়ালিটির আছে। ইদানিং আমরা দেখছি মাঠ ঘুরে যে সিম্পল পলিথিন মালচ পেপার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তা আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে যে এই যে পলিথিন বা মালচ পেপার যেটা ব্যবহার হচ্ছে, পাট দিয়ে তো অনেক কিছুই তৈরি করা যাচ্ছে, তা আমরা এই পাট পণ্য থেকে আমরা এই মালচ পেপার যদি তৈরি করার একটা উদ্যোগ নিতে পারি, যে একটা উদ্ভাবন যদি করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের একদিকে যেমন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে, অন্যদিকে এই যে মালচ পেপারটা মাটিতে পচে এটা কিন্তু আবার সার হয়ে যেতে পারে।
জি
কিন্তু এই যে পলিথিন, এইগুলিকে আমরা, এটা আমাদের একটা বড় জঞ্জাল হয়ে যাবে এক সময়, যে এইগুলি মাটির সাথে মিশলে আবার মাটির সয়েল কন্ডিশন খারাপ হয়ে যাবে। তো সেই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা বা এটা আপনাদের ব্যাপার, আমি জাস্ট প্রস্তাব করলাম আর কি আপনাদেরকে।
না, আমাদের আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের জানেন বোধহয় যে একটা agriculture উইং আছে আর একটা টেকনোলজি উইং আছে।
হুম, রাইট।
তারা অলরেডি এই উদ্যোগ নিয়ে নিছে যে ওই চট টাইপের করে যেটা মালচিং হিসাবে ব্যবহার করা হবে।
আচ্ছা। হুম আচ্ছা,
এবং এটা মালচিংয়ের উদ্দেশ্য তো আসলে জমির রস ধরে রাখা, পানি ধরে রাখা, উইড কন্ট্রোল করা।
রস ধরে রাখা, উইড মানে আপনার গাছের কন্ট্রোল করা।
তো সেই জন্য ওই ওইটার জায়গায় যেন পাটের চটটা ইউজ করা যায়, সেই উদ্যোগ অলরেডি নেওয়া হয়েছে, এটা এক্সপেরিমেন্টালি আছে আর কি।
হুম হুম। আচ্ছা, আমাদের দেশে শিল্প বাড়ানোর জন্য যে শিল্পগুলি আছে সেগুলিকে সচল রাখার জন্য পর্যাপ্ত পাটের দরকার। তো সেই ক্ষেত্রে যে পাট আমাদের এখন উৎপাদন হচ্ছে, আপনার কি ধারণা এই মিলগুলি চলার মতন, যোগান দেওয়ার মতন পাট উৎপাদন হচ্ছে? কারণ মিলের সংখ্যা কিন্তু দিন দিন এখন বাড়ছে। কারণ ইদানিং আমরা দেখছি আমাদের সরকারি উদ্যোগে যে সমস্ত বন্ধ পাটকলগুলি ছিল সেগুলিকে সচল করার কিন্তু একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যদি এটা খুব ভালো একটা দিক আমাদের। আর একটা বিষয় হচ্ছে, প্রশ্নটা করেই রাখি যে আমরা দেখি যে এক ফসলের পরে যখন পাট করা হয় পরবর্তী ফসলের ইল্ড কিন্তু বেড়ে যায়, ওর মাটির জৈব গুণাগুণ অনেক বেড়ে যায়।
জি জি,
এই বিষয়গুলি যদি আমাদের কৃষকদের উদ্দেশ্যে বলেন, কারণ হলো যে কৃষকরা নিশ্চয়ই জানে, তারপরও নতুন কৃষক যারা উঠে আসছে তাদের জন্য হয়তো উপকার হতে পারে।
আপনাকে বলো প্রশ্ন, ভালো একটা প্রশ্ন। আমি বলি, আপনি জানেন পাট উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয়, কিন্তু পাট রপ্তানিতে কিন্তু প্রথম।
হুম। আচ্ছা।
তা সুতরাং আমরা কিন্তু পাট আমাদের যে উৎপাদন হয়, উৎপাদন করেই কিন্তু আমরা রপ্তানি করি।
আচ্ছা।
অর্থাৎ আমাদের কলগুলো, আপনি যেই প্রশ্নটা করছিলেন, আমাদের যে জুট মিলগুলা, সেই জুট মিলগুলার পাট আমাদের নিজেরাই উৎপাদন করতে পারছি।
হুম হুম।
এবং আপনি এটাও জানেন যে আমরা কাঁচা পাট রপ্তানি করছি।
আচ্ছা। হুম হুম।
সুতরাং এই ক্ষেত্রে আমাদের যে মিল বাড়তেছে আসলে সেটা ঠিক।
হুম
আবার কিছু যে আপনি এটাও জানেন, কিছু মিল আমাদের সরকারি মিলগুলো আমাদের বন্ধ হয়ে গেছে।
হুম। হুম হুম। হুম
অর্থাৎ এটা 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 অন্য কারণ, সেটা আমি ওই দিকে যাচ্ছি না।
হুম।
তারপর আরেকটা জিনিস আপনার সাথে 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 আমি আপনাকে বলতে চাচ্ছি এরকম যে আপনি একটা প্রশ্ন করছেন, পাটের চাষ করলে জমির উর্বরতা শক্তি বেড়ে যায়।
হুম হুম। হুম। রাইট।
অর্থাৎ পাটের যে পাতা, পাট যদি দাঁড়ায় থাকে এবং পাটা যে পচে, সেটা যে উর্বরতা শক্তি বেড়ে যায়, আগে পরের বছর জমিতে যেই পরবর্তী যে চাষ করা হবে সেই যে আমাদের বেশি সার লাগে না।
হুম হুম।
এখানে আপনাকে আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, আমাদের বর্তমান উপদেষ্টা মহোদয় একটা জিরো থ্রি জিরো তত্ত্ব আছে।
হুম হুম। হুম
থ্রি থ্রি জিরো তত্ত্বের সাথে পাট চাষের একটা সম্পর্ক আছে।
হুম।
থ্রি জিরো তত্ত্বের একটা হচ্ছে বেকারত্ব, আর একটা হচ্ছে দারিদ্রতা, আর একটা হচ্ছে নেট কার্বন নিঃসরণ কমানো।
হুম হুম
অর্থাৎ এই পাট চাষ করলে, আমি যদি পাট চাষ একশো এক একর জমিতে একশো পাট চাষ এক হেক্টর জমিতে পাট চাষ করি এবং একশো দিন যদি রাখি, তার কার্বন গ্রহণ করবে চোদ্দো দশমিক ছেষট্টি মেট্রিক টন, আর অক্সিজেন রিলিজ করবে দশ দশমিক ছয় ছয় মেট্রিক টন। অর্থাৎ এটাতে হলো কি, সে কার্বন একটা নেট নিঃসরণের সে কার্বনের ইয়েটা কমায় দিচ্ছে, গ্রহণ করতেছে বেশি, অক্সিজেন ছাড়তেছে ইয়া, তো এই হিসাবে সেক্ষেত্রে হ্যাঁ পরিবেশ ভারসাম্য রাখছে, পরিবেশের ভারসাম্য, এই পাট, পাটের সমস্ত কিছুই আবার ব্যবহারযোগ্য যদি বলি অব্যাহত আছে।
হুম। আচ্ছা। হুম। সেক্ষেত্রে আমাদের পরিবেশের উপর একটা ইতিবাচক পরি হ্যাঁ সেটাই। হুম হুম হুম। আমরা লুৎফর রহমান সাহেবের কাছে একটু জানি যে আমাদের পাট মৌসুমে দুটো সমস্যা, একটা সমস্যা হচ্ছে যে আমরা পাট পচানোর জন্য যে পর্যাপ্ত পানির আমাদের দরকার, ওই সময়টাই আমাদের দেখা যাচ্ছে বৃষ্টিপাত কম হচ্ছে।
জি
এটা জলবায়ু পরিবর্তনের কারণে হতে পারে, পানি পাওয়া যায় না, পাট পচাতে পারছে না, এক নম্বর সমস্যা।
জি
দুই নম্বর হচ্ছে যে এইটাকে মোকাবেলা করার জন্যে একটা সময় কিন্তু রিবন রেটিং ছিল আপনাদের, বা আমরা এমন কোনো যন্ত্র বিদেশ থেকে আনতে পারি কিনা বা তাদেরকে ডিজাইন দিতে পারি কিনা যে পাটের আঁশটা ছাড়ানোর জন্য কোনো মেশিন উদ্ভাবন করা যায় কিনা, যাতে করে ওই ছাড়ানো পাটটাকে আমরা খুব অল্প জায়গায় জাগ দিয়ে নিতে পারি। কারণ এই পাট জাগ দিতে না পারার কারণে কৃষক বিমুখ হচ্ছে পাট চাষ থেকে, পাশাপাশি যারা করছে তাদের খরচ পড়ে যাচ্ছে অনেক বেশি, যার কারণে পাটটা কিন্তু লাভজনক হচ্ছে না তাদের কাছ থেকে, তাদের কাছে।
জি
তো কি করা যেতে পারে, আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
একসময় তো খাল বিল ছিল সরকারি পর্যায়ের, যেগুলো এখন লিজ হয়ে যাচ্ছে বা মাছ চাষের আওতায় চলে যাচ্ছে। তো যার জন্য পাট পচানোর পানির প্রবলেম, এবং কৃষক অনেক সময় অল্প পানিতে একেবারে ছয় ইঞ্চি বা চার ইঞ্চি পানিতে পাট পচাতে গিয়া পাটের কোয়ালিটি এতই নষ্ট হয় যে এক মণ পাটের ভালো পাট এবং খারাপ পাটের মধ্যে ডিফারেন্স হয়ে যায় পাঁচশো ছয়শো টাকা।
তাহলে পানি পাটের কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা পরিত্রাণ চাই, কিভাবে কি করা যেতে পারে,
জি, তো এই ব্যাপারে আমরা প্রথমে একটা রিবন রেটিং পদ্ধতি হলো, আবিষ্কার হলো বা ছাল সারিয়ে সারিয়ে অল্প পানিতে পচানোর ব্যবস্থা।
কিন্তু কৃষকের কাছে খুব একটা গ্রহণযোগ্যতা পায়নি।
গ্রহণযোগ্যতা পেল না এই জন্য যে সেটা একটু লেবোরিয়াস, কস্ট ইফেক্টিভ হয় না।
হুম, বেশি হয়ে যাচ্ছে।
তো এই জন্য আমরা একটা পাট গবেষণা ইনস্টিটিউট, এবং আমাদের পাট গবেষণা ইনস্টিটিউটের কোনো মেকানাইজেশন ডিভিশন নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা পাট গবেষণা ইনস্টিটিউট এবং কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা যৌথভাবে আমাদের একটা এমওইউ হয়েছে ওটু রিবনার, অর্থাৎ ওই ছাল ছাড়ানোর জন্য খুব দ্রুত যেন ছালগুলা ছাড়ানো যায়, লেবার কস্ট যেন কম হয়।
হ্যাঁ, কৃষি গবেষণার সাথে আপনার একটা যৌথ এমনি করে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, এবং সেখানে লেবার কস্টটা যাতে কম হয়। আবার সে এটাও দেখতে হবে যে পাট কাঠিটা যেন ভেঙে না যায়, ওটা তো পাট ভেঙে যাওয়ার একটা টেন্ডেন্সিও আমরা শুনেছি।
কিন্তু এখানে রাইট এখানে এখানে পাটকাঠি ভেঙে যেত।
রাইট,
তো পাটকাঠি ভেঙে গেলে অনেকের পাটকাঠিটা তো পানের বরজ, ঘরের বেড়া ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করতো, ব্যবহার হতো।
হুম হুম, ওরও বহুমুখী ব্যবহার আছে।
কিন্তু দেখা গেল যে এখন কিন্তু মানুষ ঘরটর পাটকাঠি দিয়ে দেয় না, যদিও পানের বরজ ইউজ হয়, সেটাও কিন্তু ভেঙে গেলেও আমরা ওই যে আমরা অ্যাক্টিভেটেড কার্বন যেটা তৈরি করে ওটা দ্বারা চারকোল, ওটা দ্বারা সম্ভব।
স্যার।
আচ্ছা, আমি তারপরও আপনাদের কাছে প্রস্তাব রাখতে চাচ্ছি বিজারের আপনার মাধ্যমে, যে এমন কোনো যন্ত্র আমরা আনতে পারি কিনা, তৈরি উদ্ভাবন করতে পারি কিনা, যে যন্ত্রের মধ্যে পাট ঢুকে যাবে, ছাল বেরিয়ে যাবে, পাটের কাঠিও নষ্ট হবে না, ছালও অপচয় হবে না, এরকম কিছু উদ্ভাবন করা যায় কিনা আমাদের পাটের স্বার্থে, পাটের উৎপাদনের স্বার্থে।
তারপরও জি হ্যাঁ, সেটাই আমি বলছি, এটাই আমি বলছি। ইতিমধ্যে বা যে যন্ত্রটা আপডেটেড হয়েছে সেটার সেভেন্টি পার্সেন্ট থাকে, কিন্তু আগার থার্টি পার্সেন্ট ভেঙে যায়।
আচ্ছা,
এটাকে আর একটু রিফাইন করা হচ্ছে,
আচ্ছা, রিফাইন করতে হবে। আশা করছি তাহলে আমরা হান্ড্রেড না হলে নাইনটি পার্সেন্ট সফলতা পেয়ে যাব।
এখন সেভেন্টি পার্সেন্ট সফল আর কি।
ওকে, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা শেষ করতে হবে।
এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমাদের পাট অধিদপ্তরের একটা প্রকল্প আছে, পাট উৎপাদন, পাট আঁশ উৎপাদন এবং বীজ উৎপাদন প্রকল্প।
হ্যাঁ, হুম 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 হুম
তাদের এই প্রকল্পের মধ্যে একটি যদি ইন্ডিজিনিয়াস মেথড হইতে পারে, অর্থাৎ তারা পুকুর করে দিবে, ছোট ছোট ডোবা করে দিবে পাট পচানোর জন্য, এবং সেটা একটা আধুনিক পদ্ধতিতে, মানে ভিতরে আপনার পলিথিন দিয়ে দিয়ে পানি দিবে যাতে পানি নষ্ট হয়, এবং এখানে দুই দুই তিনবার যাতে তিন চারবার আর পাশ পচানো যায় সেই চেষ্টা ইয়া করবে।
আচ্ছা,
এটা কিন্তু একটা পদ্ধতি তারা তৈরি করছে।
ওকে, আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদের।
আমরা শেষ করব। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে রয়েছি। আমার খুব বলতে ইচ্ছে হচ্ছে যে এই যতগুলি আলোচনা হলো বিভিন্ন প্রযুক্তি নিয়ে, এই প্রযুক্তিগুলি আসলে কৃষক হয়তো লাভজনক পাট চাষের সফলতা তারা পাবে। তবে যতদিন না হচ্ছে ততদিন আমাদের প্রস্তাবনা হচ্ছে আমাদের প্রত্যেকটা যে উপজেলা পর্যায়ে যে সমস্ত কৃষি কর্মকর্তারা রয়েছেন, চাষি ভাইরা রয়েছেন, এই চাষিদেরকে নিয়ে ওই উপজেলা কর্মকর্তা বা আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে স্থানীয় যে সমস্ত পতিত খালগুলি রয়েছে বা জলাভূমিগুলি রয়েছে সেগুলি যদি খনন বা পুনঃখনন করে সেখানে পাট চাষ পচানোর একটা উপযোগিতা তৈরি করতে পারেন। ওই সময় যদি পানি না থাকে তাহলে পরে পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে ডিপ টিউবওয়েল অথবা স্যালো টিউবওয়েল এনে টেম্পোরারি শুধু ওই সময় পাট পচানোর যদি ব্যবস্থা করে দিতে পারেন তাহলে কিন্তু আমাদের পাশের পাটের উৎপাদন খরচ কমে যাবে এবং কৃষক কিন্তু পাট চাষে উদ্বুদ্ধ হবে এবং পাটের যে চাহিদাটা রয়েছে আমাদের, সেই চাহিদা পূরণ করা আমাদের সক্ষম, আমরা সক্ষম হব, কারণ এটা আমাদের জাতীয় সম্পদ পাট। আমরা শেষ করব। আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম sonali din। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
নবীন। মাঠের কবি বলে, এসো নবীন, দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din। নদীর মাঝি বলে।